স্বাগত জানাচ্ছি, আমি অপর্ণা বর্ষা, কালের কণ্ঠের বিনোদন নিয়ে নয়, kaler kantho sports নিয়ে। আর আপনাদের সাথে বরাবরের মতোই আমার সাথেও বটে রয়েছেন জিসান আহমেদ। কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তো আমরা যেহেতু bpl নিয়ে কথা বলি এবং দর্শকদেরও খুব চাহিদা থাকে bpl নিয়ে আমাদের কনভারসেশন শোনার, সো সেই জায়গা থেকে আমরা আজকে কথা বলবো dhaka capitals নিয়ে। সবাই আমরা জানি যে ওয়ান এন্ড অনলি শাকিব খানের দল dhaka capitals এবার কিন্তু শুরু থেকেই একদম জমজমাট একটা পজিশনে আছে, তাদের থিম সং থেকে শুরু করে এভরিথিং। সো সেই জায়গা থেকে মাঠের পারফরমেন্সটা তাদের কেন জমে উঠছে না, কি মনে হয় আপনার?
আহ, খুব দারুণ প্রশ্ন। আমরা দেখলাম যে এবারের bpl এ একমাত্র ফ্র্যাঞ্চাইজি dhaka capitals যারা মাঠের বাইরে সবগুলো কাজ কিন্তু পারফেক্টলি করেছে। আমরা দেখেছি যে সুন্দর একটা থিম সং তারা অ্যারেঞ্জ করেছে, টিম বাস সুন্দর, প্রত্যেকের আলাদা আলাদা জার্সি আছে, প্র্যাকটিস জার্সি, মেইন জার্সি, অন্য সব কিছু মাঠের বাইরে আমরা যেই জিনিসগুলো নিয়ে সমালোচনা করি সেই সবগুলো কিন্তু তারা পারফেক্ট রেখেছে। তবে যে আপনি বললেন প্রশ্ন যে মাঠের ক্রিকেটে কেন তারা আসলে ওই নাম্বার ওয়ান ভাইবটা যেটা শাকিব খানের দলে আসলে হওয়া উচিত ছিল সেটা হচ্ছে না। এর কারণ দেখবেন যে তাদের আসলে ফরেন রিক্রুট কিন্তু খুব কম। আমরা দেখি যে আপনি ফরচুন বরিশালের দিকে বা রংপুর রাইডার্সের দিকে যদি তাকান দেখবেন তাদের দেশি ক্রিকেটারের সাথে ভারী শক্তিশালী বিদেশি ক্রিকেটার আছে। dhaka ক্যাপিটালসের কিন্তু এই শক্তিমত্তার জায়গা একটু কম। তাদের বিদেশি প্লেয়ার খুব একটা রেটেড না, মানে যারা খুব বেশি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে না, জাস্ট যেটা মনে হয় যে দায়সারা কিছু প্লেয়ার থাকে নেওয়ার জন্য ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নেয়, ওই রকম কিছু ক্রিকেটার আছে এই জন্য। আর আরেকটা কারণ বলবো, তাদের অ্যাপ্রোচটা ঠিক ছিল না। আমরা দেখলাম যে প্রথম ম্যাচে তারা হেরেছে, অনেক মানুষ ছিল স্টেডিয়ামে খেলা দেখতে আসছে দর্শকরা, শাকিব খান নিজে উপস্থিত ছিলেন। সব মিলে আমরা দেখেছি যে দর্শকরা উপস্থিতি থাকলেও বেশিরভাগ কিন্তু ঢাকার বিপক্ষে ছিল। এর কারণ সাব্বির রহমান বলে আমার মনে হয়, কারণ বেশিরভাগ দর্শক, আমি মাঠে ছিলাম সেদিন, আমি শুনছিলাম তারা সাব্বির রহমানকে চাচ্ছিলেন। তো সব মিলে আপনি যখন ম্যাচ জিততে চাবেন, dhaka রাজধানী, রাজধানীর দল হয়েও যদি আপনি প্রথম ম্যাচ জিততে না পারেন তাহলে কোনো কিছু তো অবশ্যই মিসিং আছে সেখানে। এটাই আসলে আমার মনে হয়।
যেহেতু সাব্বির রহমানের কথা আপনি বললেন, আপনার কি মনে হয় সাব্বির রহমান কেন খেলায়নি, এর কারণ কি?
আমরা দেখলাম যে সাব্বির রহমান কিন্তু টপ অর্ডারের ব্যাটসম্যান, কিন্তু হাবিবুর রহমান সোহান যিনি আসলে গেল কয়েক bpl দিয়ে ভালো খেলছেন, তাছাড়া সদ্য শেষ হওয়া এনসিএল টি টোয়েন্টিতেও তিনি ভালো পারফর্ম করেছেন, তিনি রানে আছেন, ফর্মে আছেন, আমরা যেটা খুব ইউজ করি ফর্মে থাকা, ফর্মে থাকা ব্যাটসম্যানদের আমরা সুযোগ দিই। কিন্তু হাবিবুর রহমান সোহানকে নাম্বার তিনে ওয়ান ডাউনে সুযোগ করাতে গিয়ে সাব্বির রহমানের জায়গাটা আসলে হলো না। বাট আমার কাছে মনে হয় যে যে টিম ম্যানেজমেন্ট যারা ছিলেন তারা হয়তোবা সাব্বিরকে দলে দেখেননি টপ থ্রি ফোরে, বাট আমার পার্সপেক্টিভ থেকে মনে হয় যে সাব্বির রহমানকে দলে রাখা দরকার ছিল, কারণ দেশি ক্রিকেটাররা যখন থাকবে তখন তার ইম্প্যাক্টটা অনেক বেশি থাকবে। এটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, তারা হয়তোবা হাবিবুর রহমান সোহানকে নাম্বার তিনে দেখতে চেয়েছেন। চাইলেই সাব্বিরকে ওপেন করা যায়, সাব্বির bpl ওপেনও করেছেন, ওয়ান ডাউনে ব্যাটিং করেছেন, তিনি মোটামুটি সব জায়গায় ব্যাটিং করতে পারেন বলে আমার মনে হয়।
নেক্সট ম্যাচে হয়তো বা সাব্বির রহমানকে আমরা একাদশে দেখব।
ওয়েল, আমরা কিন্তু একটা ইনফরমেশন পেয়ে গেলাম যে নেক্সট ম্যাচে আমরা সাব্বির রহমানকে দেখছি। তো আপনার কি মনে হয় সাব্বির রহমানকে যদি আমরা দেখি সে bpl এ খুব ভালো খেলছে, সে কি তাহলে জাতীয় দলে ফিরছে? চান্স কতটুকু?
হ্যাঁ, এটা খুব চমৎকার একটা প্রশ্ন। আমরা জানি সাব্বির রহমান একসময় জাতীয় দল থেকে বের হয়ে যাবেন, এটা কিন্তু মানে ভাবনার বাইরে ছিল, বাট নানা কারণে মাঠার মাঠের বাইরে নানা বিতর্কের কারণে তিনি কিন্তু একসময় মাঠ থেকে দূরে সরে গেছেন। তবে তিনি কিন্তু এখন খেলছেন। আমরা দেখলাম যে তিনি লঙ্কা টি টেন খেলতে গেছেন এবং সেখানে চ্যাম্পিয়ন হয়েছেন বাংলা টাইগার্সের হয়ে। তিনি কিন্তু ফর্মে আছেন। ফর্মে বলতে কি, আপনি একটা শেপে থাকা। ক্রিকেটাররা যখন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে বা দেশের বাইরে ক্রিকেট খেলে তখন তারা শেপে থাকে। আর সাব্বির যেহেতু একটা টুর্নামেন্ট জিতে এসেছেন, এমনকি ফাইনালের দিনও তিনি ভালো খেলেছেন, যেহেতু টি টেন মানে সেখানে অনেক বেশি বল থাকে না খেলার জন্য, জাস্ট দশ ওভারের ম্যাচ, যতটুকু পেরেছেন তিনি ভালো ক্যামিও রাখার চেষ্টা করেছেন। তো সাব্বির রহমান যদি bpl এর সেকেন্ড ম্যাচ থেকে সুযোগ পান এবং কন্টিনিউয়াসলি ওই আগের ভিনটেজ সাব্বির রহমান ফিরে আসে, তাহলে বিসিবি অবশ্যই সাব্বির রহমানকে বিবেচনা করবে। আমরা জানি যে সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, তো এই পারফরমেন্স খুবই গুরুত্বপূর্ণ সাব্বিরের জন্য, কারণ সাব্বির রিসেন্ট অনেক টুর্নামেন্টই কিন্তু খেলতে পারেননি, ঘরোয়া টুর্নামেন্টও তাকে ট্যাপ টেনিস ক্রিকেট খেলতে হয়েছে, বিভিন্ন জেলা ভিত্তিক ক্রিকেট তিনি খেলেছেন। তবে যদি সাব্বির রহমান bpl এ ভালো খেলেন তাহলে তার হারিয়ে যাওয়া যে হাইপটা, সেই হাইপটা আবার ফিরে আসবে। আর যখন হাইপ ফিরে আসে তখন পারফরমেন্স কিন্তু অটো আসা শুরু করে। আর পারফরমেন্স যদি আসে তাহলে বিসিবি কেন তাকে দলে নেবে না? অবশ্যই নিবে, এবং দর্শকরাও চায় যে সাব্বির রহমান আসুক, ফিরুক, রানে থাকুক, পারফর্ম করুক, ন্যাশনাল টিমে খেলুক।
একদমই তাই। আর আপনি শুরুতে যখন বলছিলেন যে dhaka capitals দর্শকরা কিন্তু সাব্বির রহমানকে খুব মিস করছেন, আর সেই কারণেই কিন্তু dhaka capitals দর্শকদের উপস্থিতি কম দেখা যাচ্ছে মাঠে। সো আমরা একটা আশা রাখতেই পারি যে সাব্বির রহমান ফিরে এলে dhaka capitals আবারও নতুন রূপে ফিরে আসবে এবং জাতীয় দলে সাব্বির রহমান তার সেরাটা দেখাবেন। কি মনে করেন দর্শক? আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। kaler kantho ক্যাপিটালস থেকে অপর্ণা বর্ষা এবং আমার সাথে রয়েছেন
জিসান আহমেদ।
আল্লাহ হাফেজ।